نایدی علارہ سے مریدی کا سمایے علل اردے کی بشارت کا سنانے والا مریدی ہم وطب وغنی وی فل ما تشاو فل اسم علی کا مزدہ سنانے والا مرید اور موتے قادوں کا بخسانے والا امت جدی آجاند صلی اللہ علیہ وسلم کو جہنم سے بچانے والا لا الہ الا اللہ جانے انوار محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلمۃ العین مصطفیٰ بھی وارث علومِ احمدی حضرات خاتون قیامت کا نور بشر اشاد اللہ غالب کا لط جگر حسانی حسینی سب حدیق مدانی نور الحقی کام میو سریعت و تریقات و دین مالک دنیا و دین حاکم آسمان و زمین مر ہمیں زخم دل فگاران آرمیں جم درد مندان گمراہ کا رہنما رہنماؤں کا پیشوا حاضی ہی علا اللہ رقا علی اللہ قابل یا شیخ شیدنا عبد القادر اللہ سلطان الاولیاء پیشو یاسفیہ محبوب کبریا معشوق خدا پیغمبر سورت علی سرات صدیق صداقت فاروق عدالت عثمان کرم علی حمام، حسانی خو حسینی بو دین خدا کا زندہ کرنے والا سریعت و طریقت کو رونک بخشانے والا آپ تاب حسن و جمال مہر سفار کمال ثان محبوبی بے نزید، برجے خوبی کا ماہ مونیت آسے ان کا رب عالم پیغمبروں کے جد آجم خلافہ راست دین ان کے ناز بردار اہل بیت اتہار ان کے بزرگانے کی بات اولیاء ان کے خدمتِ بجار اسپیاء ان کے جانِ نسات کھیجر ان کے تسنائے چسمائے دیدار آپ ڈالو اوتاد و اکتاب ان کا خیستاگار جمین و اسمان ان کو محکوم اسرار و سہر و دہور ان کو معلوم و لیم ان کا فرما آپ تاب و ماتاب ان کا متابی سنوار سریعت ان سے جندہ طریقہ ان سے راہیا بندہ حقیقت ان کی خواہ ہندہ مریفہ ان کی سانہ سندہ نسو تم سے مشہور ملاقو ان کا مامور جبرو ان سے پورنور لاہو تم سے معمور ہاہو تم سے مسرور ابراہیم توکل سلیمن تجمل اسادم صاحب کموسا تکلم حضرات المحبوب سبحانی کتب یازدانی غوث سمادانی سیدنا و مولانا ابو محمد مہودین شیخ عبدالقادر جیلانی حسانی حسینی علیہ صلاۃ وسلام وَعَلَىٰ عَبَائِ الْقِرَامِ اِلَىٰ يَوْمِ الْقِيَامِ اللَّهُمَّ دِكْلْنَا بِهُرْمَاتِهِمْ فِي دَارِ السَّلَامِ آسَلَامِ مَزْدَ i mm -hmm. Got it. He's there. That's it. n چاندا یہ پوتر چاند پاکستان سا کی دستی دین روشن جمی

ہم اللہ اب یہ گھوڑا جڑیا کر دیں آپ ہجڑی کلینڈار آربی کلینڈر انوسار ہمارا مسلمان ہوئی لہ محمد الرسد اللہ صلاحی پبتر کلما جا چی আমরা যারা আল্লাহ বাগকে মেনেছি আমরা যারা রসুলের খুদাসলাল্লাহ সাল্লাম বাঘকে মামলা বলে মেনেছি আমরা যারা রসুল পাককে আমাদের আঁকা বলে মেনেছি সেই মুসলমান আমরা যারা হয়েছি তো সেই আরবি ক্যালেন্ডারের প্রথম মাস্টার নাম ছিল মহররম শরীফ মহরম শরীফ আল্লাহ আব্বা এমন একটা মাস তৈরি করলেন পৃথিবীর সমস্ত ক্যালেন্ডারের প্রথম মাসটাকে বলা হয় নববর্ষ প্রথম মাস সেই ইংরেজি ক্যালেন্ডার বলুন বাংলা ক্যালেন্ডার বলুন পৃথিবীর আরও যেখানে যত ক্যালেন্ডার আছে একমাত্র ইসলামী হিজড়ি ক্যালেন্ডার ছাড়া প্রত্যেকটা ক্যালেন্ডারের প্রথম মাস হচ্ছে খুশি দিয়ে আর ইসলামের প্রথম মাস হচ্ছে দুঃখ বেদনা দিয়ে কারণ যারা আমাদের জান্নাতের নেতা সেই মৌলা ইমাম হাসান আলাহ ইসালাতাম বাগ মৌলা ইমাম হুসাইন আলাহি সালাতাম বাগ যাদেরকে আল্লাহ পাক জান্নাতের নেতা বানিয়ে দিয়েছেন যারা জান্নাতে যাবেন তাদের প্রত্যেকের হজরত আদর নবীন পাক থেকে শুরু করে ক্যামত পর্যন্ত যত নবী রসুন বীর পাইগাম্বার এবং ইমান রোমেন যারাই জান্নাতবাসী হবেন তাদের সকলের নেতা হবেন ইমাম হাসান আর ইমাম হুসাইন আলাই পাক আর যত নারী জান্নাতবাসী হবেন তাদের নেত্রী হবেন ইনাদের আমরা ইনাদেরকে ছাড়া অন্য কোনো গতন্ত্র নেই ইসলামের সরিয়াত কালেমা নামাজ মুজা হজ জাকাত এইগুলো হচ্ছে ইসলামের সরিয়াত ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করতে গেলে ইসলামকে চেনাতে গেলে আপনাকে নামাজে পাবন্দি হতে হবে আপনাকে পবিত্র মা হে মুবারকের মাস যদি পান এক মাস পূজা রাখতে হবে আপনার যদি সামর্থ্য থাকে আপনাকে পবিত্র বাইতুল্লাহ শরীফ এবং মদিনান মনোয়ারা পাকে গিয়ে হজ করে আসতে হবে আপনার যদি সামর্থ্য আল্লাহ পাখ গিয়ে থাকেন আপনাকে জাকাত প্রদান করতে হবে এইগুলো হচ্ছে ইসলামের শরীয়তের বেড়া আর ইসলামের যেটা বিশ্বাস ইসলামের যেটা আকিদা ইসলামের যেটা মূল সেইটা হচ্ছে ইনারা যাদের চর্চা পাক পবিত্র কোরআন পাখি করতে বলেছেন কোরআন পাখি একশো চোদ্দোটা সুরা আছে আপনারা জানেন একশো চোদ্দটা সুরাই হচ্ছে আল্লাহ একশো চোদ্দটা সুরাই কিন্তু সুরা ফাতিহা যাকে আমরা উম্মুল কোরআন বলছি কোরআনের মা বলছি সেই উমুল কোরআনকে আল্লাহ পাক বলছেন যে কি ফরজ নামাজ কি ওয়াজিব নামাজ কি সুন্নত নামাজ কি নফর নামাজ প্রত্যেকটা নামাজের মধ্যে আল্লাহ পাক এই একশো চোদ্দটা সুরার মধ্যে একটা সুরাকে রিপিট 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 বার বার বারংবার পড়তে বলছেন সেটা হচ্ছে সুরা ফাতিহা সুরা ফাতিহা ছাড়া নামাজ হবে না সুরা ফাতিহা ছাড়া অন্য যে কোনো সুরা আপনি পড়তে পারেন কিন্তু সুরা ফাতিহাকে বাদ দেওয়া যাবে না সুরা ফাতিহার মধ্যে আছে না কি কেন আল্লাহ সুরা ফাতিহাকে অন্য কোরআন বানালেন কেন সুরা ফাতিহাকে আল্লাহ আফ্কে এত মর্যাদা দান করলেন যদি এগুলো আমরা না বুঝি ইসলাম বুঝবো না ইসলাম মানে নামাজ পড়া ইসলাম মানে রোজা রাখা নয় ইসলাম মানে হজে দেওয়া নয় ইসলাম মানে জাকাত দেওয়া নয় আর ইসলাম মানে মুখে কলমা পরা নয় ইসলাম মানে হচ্ছে পুরোপুরি আল্লাহর উপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে আর রসুল পাক হচ্ছেন আমার মালিক রসুল পাক হচ্ছেন আমার মওলা রসুল পাকের আমরা হচ্ছি দাস আমরা হচ্ছি গোলাম যে কারণে আল্লাহর রসুলের হাদিস পাক আছে তোমরা যতক্ষণ না তোমাদের সন্তান